নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে কিন্তু একদম জিভে জল আনা স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। মানে চোখ আটকে যাবে রেসিপিটা দেখলেই। আর এই রেসিপি খেতে হয় দুর্দান্ত, একবার না বানালে একেবারেই কিন্তু বুঝতে পারবেন না। এই রেসিপির জন্য লাগবে এখানে হচ্ছে সয়াবিন। আমি সয়াবিন দু কাপ মতো নিয়ে নিলাম। দিয়ে দেবো এখানে গরম জল। গরম জলও আগে থেকে আমি বসিয়ে রেডি করে নিয়েছিলাম, তো গরম জলটা আমি ঢেলে দিচ্ছি। চাপা দিয়ে কিছুক্ষণ রেখে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর জলটাকে ফেলে দিয়ে আবারও আমি ঠান্ডা জল এতে দিয়ে এখন আমি আবার নিচুড়ে জলটাকে চেপে বের করে দিচ্ছি। একদম মানে জল থাকা যাবে না সয়াবিনে। আবারও আরেকবার আমি এটা করে নেব। তো দু তিনবার করে নিলেই এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তবে জলটা কিন্তু একেবারেই চেপে চেপে বের করে দিতে হবে, জল রাখা যাবে না সয়াবিনে। যতটা সম্ভব করা যায় ততটাই করতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা সুন্দর হবে। আর যতটা নিচুড়ে জল বের করে দেওয়া যাবে ততটাই ভালো লাগবে খেতে। এখানে আমি নিয়ে নিলাম রেসিপির জন্য প্রথমে নিয়ে নিলাম দুটো টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম তিনটে মাঝারি সাইজের বড়, মানে মাঝারির থেকেও বড় পেঁয়াজ। তো ভালো করে এটা হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়েই মাখতে হবে এটা, চামচ দিয়ে হবে না, কারণ এটাকে একটু মানে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি টমেটোটাকে। গ্রেট করার প্রয়োজন নেই, কিন্তু এইভাবেই একটু চটকে চটকে একটু মাখিয়ে নিলেই হবে। তো দেখুন টমেটো আর পেঁয়াজ মাখানো রেডি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। পরপর সব এক এক করে আমি অ্যাড করছি। এখানে কি কি দিচ্ছি দেখতে থাকুন। দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, এক চামচ আর একটু দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ঝালটা কম বেশি করবেন আপনারা আপনাদের মতো করে। দিয়ে দিলাম এখানে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ এখানে চিনি। চিনিটা অবশ্যই কিন্তু অল্প পরিমাণে লাগবে, খুব বেশি লাগবে না, শুধু ব্যালেন্সের জন্য। তো এটাকেও আমি আবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। যতটা মাখা ভালো হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। তো ভালো করে এটা কিন্তু একটু মাখতে হবে। তো দেখুন মাখাটা হয়ে গেছে। এখানে যে সয়াবিনগুলো আমি নিচুড়ে রেখেছিলাম সেটার থেকেও কিন্তু আবারও আমি নিচুড়ে দিচ্ছি, কারণ আগেই বলেছি যতটা নিচুড়ে দেয়া যাবে, দেখুন তাতেও কিন্তু জল ছিল, তো ততটাই কিন্তু ভালো লাগবে। আর যতটা নিচুড়ে দেয়া যাবে, যদি শুকনো শুকনো বেশ দেওয়া যায় তাহলে কি হবে, সয়াবিনের ভেতরে পুরো তেল মশলাগুলো ঢুকবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে, ভালো লাগবে খেতে। তো এবারে সয়াবিনগুলো নিচুড়ে নিচুড়ে সব এক এক করে আমি এখানে দিয়ে দিলাম।
এটাকেও এবারে ভালো করে এবারে মাখবো সয়াবিনগুলোকে, সব মশলা সব কিছুর সঙ্গে আবার ভালো করে মেখে নিচ্ছি। এখনও কিন্তু আমি রেসিপির নাম বলিনি, তাই তো? তো এই রেসিপির নাম যেটাই দিতে পারেন আপনাদের যেমন খুশি। তো আমি তো এটা তো কি দেবো দেবো ভেবে ভেবে তো দিয়েছি এখানে ভাপা সয়াবিন। তো আপনারা এটা যা খুশি বলেই ডাকতে পারেন। তো দেখুন মাখা কিন্তু একেবারেই কমপ্লিট, মেখে রেখে দিলাম। এখানে একটা আমি স্টিলের মোটা পাত্র, মানে এটা অ্যামওয়ে কুইন বলা হয়, তো আপনারা এরকম যাতে চাপাটা খুব সুন্দরভাবে ঢাকনা চাপা দেওয়া যায় সেই রকম পাত্রে ভাপাটা বসাতে হবে। তার জন্য এখানে নিয়ে নিলাম অ্যামওয়ে কুইনে নিয়ে নিলাম সর্ষের তেল, আর নিয়ে নিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম দারুচিনি, লবঙ্গ, এলাচ আর লঙ্কা, সব কিছুই দিয়ে দিলাম এর মধ্যে। আর জয়িত্রীও একটু দিয়েছি আমি এখানে। তো দেখুন ভালো করে কিন্তু ফোড়নটা এখানে রেডি হয়ে গেছে, বেশ মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দিতে হবে খাসির চর্বি। তো চর্বিটা খুব ফ্রেশ ছিল এবং বেশ মোটা ছিল। তো দেখুন চর্বিটা আমি এখানে একশো গ্রামের থেকে একটু কম দিয়েছি, আমি খুব বেশি দিলাম না। তো চর্বিটা দিয়ে আমি কিন্তু গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম মেখে রাখা সয়াবিন, সবটাই দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে এই পাত্র ধুয়ে জলটাও আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কিউব করে রাখা কেটে আলু, আপনারা নাও দিতে পারেন, তবে আলু দিলে বেশ ভালোই লাগবে খেতে। আর ওই পাত্র ধোয়া জলটাও দিয়ে দিলাম অল্প পরিমাণে, তবে জল আর একটু দেবো আমি। জল না দিলে মানে বেশ এটা একটু রস রস থাকবে, তার জন্য কিন্তু একটু জল আমি দিয়েছি, হয়তো দেখাতে আমি ভুলে গেছি। হাফ বাটিখানিক আপনারা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এবারে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে চাপাটা লাগাবো, একদম যেন না ভাপটা না বেরোয়। এইভাবে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট একইভাবে হালকা আঁচ, প্রথমটা কিন্তু হাই হিট দেবেন, তারপরে মাঝারি আঁচে এটা কিন্তু রান্নাটা পুরোটাই হবে। দেখুন একদম কিন্তু মজে যে রান্নাটা হয় সেটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন না, দূর থেকে মনে হচ্ছে কিন্তু খাসির মাংস, তাই তো? তো অসম্ভব টেস্টি একটি রেসিপি, এটা কিন্তু বানানো দেখিয়ে দিয়েছি, একেবারেই সহজ। আপনারা অবশ্যই ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনারা ফলো করে দেবেন। আর বানালে লাইক করতে বা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন এটা রুটি বা ভাতে সবসময় ভালো লাগে, তবে বেশি ভালো লাগবে রুটি বা পরোটার সঙ্গে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য নমস্কার।